সাগর আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুণে সাগর আর পাহাড় বনে পাখিদের গুন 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 সাগর আর পাহাড় বনে পাখিদের গুন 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 ভেসে আসে ওই সুমধুর দান জাহিদিকে সুনো আল্লাহ জয় আল্লাহ মোহান আল্লাহ মোহান আল্লাহ আল্লাহ মোহান আল্লাহ আল্লাহ মোহান আল্লাহ মোহান সাগুর নদীয়াল পাহাড় বনে পাখিদের গুন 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 জল নেগুর নদীয়াল পাহাড় বনে পাখিদের গুন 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 জরণে দেশে আসে ওই সুমধুর দান চারিদিকে শোনো আল্লাহ আল্লাহ মোহান আল্লাহ মহান আল্লাহ মোহন আল্লাহ মোহন আল্লাহ মোহান শোনো তুমি বন্ধিয়ে ককিলের সুর শুনতে লাগছে দেখো কত না মধু মিষ্টি মিষ্টি ওই গান রয়েছে তাহাতে কি তুমি দিয়ে ককিলের সুর শুনতে লাগছে দেখো কত না মধু মিষ্টি মিষ্টি ওই ধয়াদের গান রয়েছে তাহাতে কি সুধা ফুরাণ সু রুলা জবাব পাবে দীন ভোদা বহিয়া আল্লা মহা আল্লা মহান আল্লা মহান আল্লা মহান আল্লা মহা আল্লা মহা আল্লা আল্লা বলো যদি আকাশের রোচা ধারা কোথা পেলে সিদ্ধ হয়ে যোছনা ধারা

সাগর নদীয় পাহাড় বনে পাখিদের গুন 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 জরণে দেশে আসে ওই সুমধুর চারিদিকে শোনো আল্লাহর জয়